মানিকগঞ্জের শিবালয় কোর্টের আদেশ অমান্য করে জমি দখলের অভিযোগ উঠেছে স্থানীয় মহিনুর রহমান ও বাবুল আক্তার গংদের বিরুদ্ধে। মানিকগঞ্জ প্রতিনিধি সাইদুর রহমানের তথ্য ও চিত্রে দেখুন বিস্তারিত। জানা যায়, আব্দুর রাজ্জাকের সাথে স্থানীয় মহিনুর রহমান ও বাবুল আক্তারের সাথে দীর্ঘদিন ধরে দশচিরা মৌজায় দুশো আঠারো দাগে ও শিবরাম মৌজায় দুশো দশ দাগে একশো আঠারো শতাংশ জমি নিয়ে বিরোধ চলছিল। কোর্টে মামলা চলমান থাকায় কোর্ট শান্তি শৃঙ্খলা রক্ষায় জমির স্থিতি অবস্থা বজায় রাখা আদেশ প্রদান করে। কোর্টের আদেশ জারি করা হলেও কোর্টের আদেশ অমান্য করে মহিনুর রহমান ও বাবুল আক্তার গংরা জোরপূর্বক উল্লেখিত জমিতে পাকা স্থাপনা নির্মাণ কাজ চালিয়ে যায়। এমত অবস্থায় স্থানীয়দের আশঙ্কা, কোর্টের আদেশ অমান্য করে জোরপূর্বক পাকা স্থাপনা নির্মাণ কাজ চালিয়ে যাওয়ার কারণে যে কোনো সময় বড় সংঘাত বেঁধে যেতে পারে। এ বিষয়ে মহিনুর রহমানের কাছে জানতে চাইলে তিনি জানান, আমি কোর্টের কোনো নোটিশ পাইনি, এজন্য কাজ চালিয়ে যাচ্ছি।
তখন তো এই জায়গার।
এমন কোনো অর্ডার আসে নাই। কোর্টের থেকে আসছে হলো আমাদের এই যে আমাদের মামলা যে রায়, রায় বেতন যে আপিল করছে সেই ব্যাপারে কেবল নোটিশ আসছে আমাদের কাছে, অন্য কোনো কিছু আসে না।